পিরোজপুরের জেলা প্রশাসক পাঁচটা বাস চালক সহ রিকুইজ করার জন্য আদেশ দিচ্ছেন, যেই পাঁচটা বাসে করে জাতীয় নাগরিক কমিটির সদস্যরা, লোকজন ঢাকায় যাবেন এবং সেখানে কার সাথে যোগাযোগ করতে হবে। মোহাম্মদ সাব
ভুক্তভোগী এসে বলছে পুলিশের নামে মামলা নেওয়া যাচ্ছে না। ভাইরে ভাই, ইউনূস স্যারের সরকারের সময়ে এটা আমাদেরকে শুনতে হবে, পুলিশের বিরুদ্ধে মামলা নেওয়া যাচ্ছে না। আপনারা কি কেউ এটা শেষ করেছেন? শেষ করছো? মামলা নিচ্ছে? মামলা নিচ্ছে না।
হবার কথা ছিল কি হচ্ছে, লক্ষ্য উদ্দেশ্য মুহূর্তেই পাল্টে যাচ্ছে ছাত্র জনতার, পাল্টে যাচ্ছে তাদের কাজকর্ম এবং ছাত্রদের জন্য পুলিশ এখন জবরদস্তি করে বাস নিয়ে যাচ্ছে কেন? পুলিশের নামে মামলা করা যাচ্ছে না, ভুক্তভোগীরা বিচার নিয়ে প্রেস ক্লাবের সামনে একত্রিত হয়েছেন। কৃষক, চলুন আমরা দুটি ভিডিওর মাধ্যমে বিস্তারিত দেখব।
বাংলাদেশের ভবিষ্যৎ গণতান্ত্রিক ট্রান্সফরমেশন খুব বড় ঝুঁকির মধ্যে পড়ে যাবে যদি কোনোভাবে এটা প্রমাণিত হয় নতুন যে রাজনৈতিক দল হলো জাতীয় নাগরিক পার্টি, National Citizen Party, Citizens Party, N C P, সেই পার্টিকে সরকার কোনো না কোনোভাবে সমর্থন করছে এবং সেটা অঘোষিতভাবে। এর মধ্যে এই দলটাকে নানা রকম কারণে সোকল্ড কিংস পার্টি হিসাবে ট্যাগ করার এক ধরনের টেন্ডেন্সি আছে এবং সেটার ভ্যালিড গ্রাউন্ডস আছে, সেটা নিয়ে আমিও বহুবার কথা বলেছি, পারসেপশন আছে। কিন্তু ক্রুড কোনো কিছু যদি দেখা যায়, এমন কিছু যে রাষ্ট্রীয় কোনো সম্পত্তি, রাষ্ট্রীয় কোনো ক্ষমতা ব্যবহার করা হচ্ছে এই দলটাকে সাহায্য করার জন্য, সেটা একটা বীভৎস পরিস্থিতি তৈরি করবে। আমাদের সতর্ক থাকা দরকার। এই দলটা যখন তৈরি হচ্ছে, গতকাল ঘোষণা হচ্ছে, সে ঠিক সেই সময়ই একটা প্রজ্ঞাপন ছড়িয়ে পড়েছিল সামাজিক মাধ্যমে, আমরা সকলেই দেখেছি, অনেকেই দেখেছি, আমি আসবো সে জায়গায়। সেটা যদি সত্য হয়ে থাকে, এটা একটা ভয়ঙ্কর অ্যালার্মিং সাইন। I repeat, এটা একটা ভয়ঙ্কর অ্যালার্মিং সাইন। আমরা সম্ভবত অতটা গুরুত্ব দিয়ে দেখছি না এটাকে, কিন্তু আমাদের এটাকে গুরুত্ব দিয়ে দেখা উচিত। সেই প্রজ্ঞাপনটা দেখার আগে আমি আরেকটা নিউজের প্রতি একটু দৃষ্টি আকর্ষণ করি। হেডলাইন হচ্ছে যুগান্তরে এরকম, সমন্বয়কদের নিরাপত্তা দিতে ডিসিদের চিঠি নয় সেপ্টেম্বর। এখানে তখন ওই সময়টাতে কেন্দ্রীয় সমন্বয়করা বিভিন্ন বিভাগে যাচ্ছিলেন, তখন পুলিশ থেকে ডিসিকে চিঠি দেওয়া হয়েছিল যাতে তাদের নিরাপত্তা নিশ্চিত করা হয়, যাতে প্রোটোকল দেওয়া হয়। মানে ওই সমন্বয়করা কে যে রাষ্ট্রীয় প্রোটোকল দিতে হবে, প্রশ্ন তখন উঠেছিল। এবং আমি এটা আমার ভালো লেগেছে যে সমন্বয়কদের দিক থেকেও তারা এটা চাননি বলে তারা মিডিয়াতে জানিয়েছেন যে এটা পুলিশ নিচ থেকে দিয়েছে। কিন্তু এই যে আমরা আমার আমার ব্যাখ্যা হচ্ছে তারা চায়নি, আমার কাছে এটা খুব সঠিক বলে মনে হয় না, কিন্তু তারা অন্তত পরিস্থিতির কারণে সেটাকে ডিনাউন্স করেছেন। এবার আমাদের সামনে যে জিনিসটা আসলো সেটা হচ্ছে পিরোজপুরের জেলা প্রশাসক পাঁচটা বাস চালক সহ রিকুইজ করার জন্য আদেশ দিচ্ছেন, যেই পাঁচটা বাসে করে জাতীয় নাগরিক কমিটির সদস্যরা, লোকজন ঢাকায় যাবেন এবং সেখানে কার সাথে যোগাযোগ করতে হবে, মোহাম্মদ মুসাব্বির মাহমুদ সানি, প্রতিনিধি জাতীয় নাগরিক কমিটি, নিকে তার দখল বুঝিয়ে দিতে হবে। আমরা জানি পুলিশের এই সক্ষমতা আছে রাষ্ট্রীয় বা প্রশাসনিক অতি জরুরি কোনো কাজে ব্যক্তিগত সম্পত্তির একটা সময়ের জন্য দায়িত্ব নিয়ে নেওয়া, দখল নিয়ে নেওয়া, রিকুইজ করা বলি আমরা, রিকুইজ করা, সেটা তারা করতে পারেন এবং সেই আইনের বলে তারা এই কাজটা করতে নির্দেশ দিচ্ছেন। এটা কোনোভাবেই রাষ্ট্রীয় প্রয়োজনীয় বা জরুরি কোনো কাজ না। তার চাইতে জরুরি কথা, কেন কেন নাগরিক কমিটির সদস্যদের তাদের প্রোগ্রামে আসার জন্য এটা দেয়া হবে? আমি এই প্রশ্নগুলো করছি এটা ধরে নিয়ে এটা জেনুইন কাগজ, এটা নাও হতে পারে, কিন্তু আমি সেই প্রসঙ্গে পরে আসছি। যদি সঠিক হয়ে থাকে, এটা একটা জেনুইন চিঠি হয়ে থাকে, কেন, কিসের ভিত্তিতে এই রাষ্ট্রীয় ক্ষমতা ব্যবহার করা হবে তাদের লোকজন ঢাকায় যাওয়ার জন্য? আমাদের মনে আছে একত্রিশ ডিসেম্বর একটা প্রক্লেমেশনের বিরাট হাঁকডাক হয়েছিল, ঘোষণা হয়েছিল। সেদিন একটা ঘোষণাপত্র দেয়া হবে বলে জানানো হয়েছিল, বেশ টিজার দিয়ে আগের দিন থেকে। সেই প্রোগ্রামের আগেও ঠিক এই একই ধরনের অভিযোগ এসেছিল। সেই ক্ষেত্রে কোনো কোনো ক্রুড চিঠি আমরা হয়তো দেখিনি, কিন্তু এবার দেখলাম, যদি সত্য হয়ে থাকে। তার মানে এটা খুব আরও ক্লিয়ার হয়ে যাচ্ছে যে সরকার শুধুমাত্র নৈতিকভাবে না, লজিস্টিক্স দিয়ে এই দলটাকে সমর্থন করছে, এই দলটাকে গড়ে উঠতে দিতে চেয়েছে। বাজারে কিন্তু প্রচুর ফিসফাস আছে, গোয়েন্দা সংস্থা কাজ করছে এই দল তৈরি করার পেছনে, এরকম ফিসফাস আছে এবং এই ফিসফাসগুলো খুব অমূলক তাও না। সুতরাং এই যাবতীয় প্রসেসের সাথে, যেখানে তাদের উপদেষ্টারা এখন রয়ে গেছেন, প্রধান উপদেষ্টার মন্তব্য মিসলিডিং অ্যাটলিস্ট, তিনি যেভাবে বলেছেন সেটাকে কেউ এভাবে ব্যাখ্যা করতেই পারে যে তিনি ছাত্রদের দলের প্রতি শুধু অভিনন্দন জানানো না, তিনি তাদের দলকে সাহায্য করতে প্রস্তুত আছেন বা উনি বায়াসড তাদের প্রতি, এই ধরনের ইন্টারপ্রিটেশন করা যায়। সেই জায়গায় যখন এই ধরনের চিঠি আমাদের সামনে আসে, এটা খুব ভয়ঙ্কর বার্তা দেয়। এই চিঠিটা কি মিথ্যা? তাহলে আমরা পিরোজপুরের জেলা প্রশাসকের ক্লারিফিকেশন চাই। তিনি মিডিয়ার সামনে এসে বলুক তার একটা ফেক চিঠি দেয়া হয়েছে, এটা ফেক, এবং নাগরিক কমিটির যিনি আছেন তাকেও এই কথাগুলো প্রকাশ্যে এসে বলতে হবে। এতগুলো ঘন্টা পেরিয়ে গেল, কেউ তো কিছু বললেন না। আর যদি দিয়ে থাকেন, দিয়ে থেকেছেন, এটাই মনে হয়, কারণ এতক্ষণেও কোনো রকম কোনো রিজয়েন্ডার নেই, তারা এসব জানাননি, তাহলে কিসের ভিত্তিতে দিয়েছেন? এবং এটা শুধু জেলা প্রশাসক না, এটা সরকারকেও এই জবাব দিতে হবে যে কিসের ভিত্তিতে কিসের ভিত্তিতে নতুন পার্টিতে জাতীয় নাগরিক কমিটির লোকজন যাওয়ার জন্য রাষ্ট্র তার ক্ষমতা ব্যবহার করে বাস দেবে।
বহুবার বলেছে বাংলাদেশ শেখ হাসিনা, এই যে প্রায় তারা নতুন বন্দোবস্তের কথা বলেন, আমরা চাই, আমরা নিজেরাও চাই। তাদের সাথে পার্থক্য আমার একটা জায়গা আছে, তারা মনে করেন র্যাডিক্যালি সব এটা সেটা সংবিধান একটা লিখে ফেলবো, কিছু আইন পরিবর্তন করে ফেলবো, একটা সেকেন্ড রিপাবলিক করে ফেলবো, সব কিছু সুন্দর হয়ে যাবে। Sorry, I don't this I don't buy this argument. কিন্তু আমাদের একটা নতুন বন্দোবস্ত লাগবে এবং সেটা খুবই গ্র্যাজুয়াল অ্যান্ড স্লো প্রসেস বলে আমি বিশ্বাস করি। এবং আমি মনে করি ওটা ওভাবেই করতে হবে, এর বাইরে কিছু করতে গেলে আমাদের এক্সিস্টিং সিস্টেমটাকে আরও খারাপ করে ফেলবো। যাই হোক, নতুন বন্দোবস্ত মধ্যে এগুলো ছিল, এগুলো থাকবে। রাষ্ট্রীয় ক্ষমতা কোনো দিন কোনো দল বা ব্যক্তির জন্য ব্যবহৃত হতে পারে না, কিন্তু এটা হলো। নাগরিক কমিটিকেও এটার ব্যাখ্যা দিতে হবে। আর সরি, নাগরিক কমিটি এখন তো তারা দলই হয়ে গেছেন, নাগরিক কমিটির লোকজন চাচ্ছেন তারা দিক বা এই দলের প্রোগ্রামে আসার জন্য বলা হচ্ছে, সুতরাং জাতীয় নাগরিক পার্টি তাদেরকেও এটার ব্যাখ্যা দিতে হবে, প্রশাসনকে ব্যাখ্যা দিতে হবে, সরকারকে ব্যাখ্যা দিতে হবে। বলেছিলাম যে এই সরকার যখনই তার এই নিরপেক্ষতা হারিয়ে একটা কিংস পার্টি তৈরি করতে যাচ্ছে, তখন যে ঝুঁকিটা তৈরি হয়, এ ধরনের কিংস পার্টি যখন তৈরি হয় এবং সরকার সত্যিই যদি এই কিংস পার্টি তৈরির পেছনে কাজ করে, তখন নির্বাচনটা সহি হবে এই বোধটাও নষ্ট হতে থাকে। এটাই অ্যালার্মিং। ডক্টর ইউনূসের সরকার একটা দল তৈরি করতে যাচ্ছে, তার পেছনে আছে, এবং সে দলটাকে ক্ষমতায় আনার জন্য নির্বাচন ম্যানিপুলেট করা হতে পারে, এইটা সত্য কিনা ভিন্ন আলোচনা, কিন্তু এইরকম একটা ধারণাও যদি কারোর মধ্যে ঢুকতে শুরু করে, আমাদের সর্বনাশ হয়ে যাবে। সুতরাং এটাকে আমরা ছোট করে দেখতে চাই না, খুব বড় করে দেখতে চাই, এবং আমরা ভবিষ্যতে ভালোভাবে ভিজিল্যান্ট থাকব সরকার কতটুকু সাহায্য এই দল।
আমাদের এখানে গণ অধিকার পরিষদের সহযোদ্ধারা আছে, তারা একটি দাবিকে কেন্দ্র করে একটি মঞ্চ ডেভেলপ করেছে, জুলাই মঞ্চ, যেটা সবার মঞ্চ, আমার মঞ্চ, অন্যান্য দলের মঞ্চ। যখন গণহত্যার কথা বলা হয় তখন আমরা সবাই একত্রিত হয়ে যাই, সবাই এক হয়ে যাই। আমরা একটা প্রশ্ন রাখি যে গণহত্যার বিচার চান না কে কে আগে হাত তোলেন। আমরা তাদেরকে আলাদা করতে চাই, দেখতে চাই, আপনাদের স্টেটমেন্ট চাই যে আপনারা এর বিচার চান কি চান না। আমরা দুঃখ প্রকাশ করি, দুঃখ লাগে আমাদের যে প্রায় ছয়শোর মতো আওয়ামী দোসরকে জামিন করা হয়েছে। কে করলো? এই যে যাদেরকে বিচারক হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে তারা এদেরকে জামিন করলো। আমরা কি এটা আশা করেছিলাম? আমরা করিনি। কিন্তু এই বিচারকদের কিছুই হয়নি যে তারা সরল বিশ্বাসে এই জামিন দিয়েছে, এরকম একটা বিষয়। আমরা ধিক্কার জানাই, আমরা আরো ধিক্কার জানাই কতগুলো মানুষকে আমাদের সেনাবাহিনীর ভাইয়েরা তাদেরকে প্রশ্রয় দিয়েছে, ছেড়ে দিয়েছে। আমরা শুনলাম আরাফাত আটক, সেই আরাফাতকে দেখলাম বিদেশে। আমরা আওয়ামী লীগের অমুক নেতাকে দেখি আটক, সে দেখি বিদেশে। এইভাবে তাদেরকে বিদেশে যাওয়ার সুযোগ করে দিয়েছে। আমরা সেনাবাহিনীর ভাইদেরকে বলতে চাই, আপনারা আপনাদের নৈতিক জায়গা থেকে আপনারা বলবেন আপনারা কাজটা ঠিক করেছেন কিনা, এবং আমরা এই কাজের জন্য আপনাদেরকে অপছন্দ করতে পারি কিনা, অপছন্দ করার কারণ আছে কিনা বলেন। আপনারা কি করেন না করেন জানি না, আমরা জেনে না জেনে আপনাদের ভালোবাসি, তাই না? ভালোবাসি না সেনাবাহিনীকে? হ্যাঁ, সেনাবাহিনীকে আমরা ভালোবাসি, কিন্তু অনেক বিপদের সময় তাদেরকে আমরা পাশে পাই নাই। স্বৈরাচার নিপাতের সময় তাদেরকে সাথে পাই নাই আমরা। এই গণ অভ্যুত্থানে সেনাবাহিনীর অবদান কি আমরা জানি না, জানি না কেউ জানি না। অথচ সিক্সটি সিক্স পার্সেন্ট বন্দুকের গুলির গ্রেড ছিল সেনাবাহিনী গ্রেডের। এটার জবাব আপনারা দিতে পারবেন? আমাদের হয়তোবা জবাব নেওয়ার ক্ষমতা আপনাদের কাছ থেকে নাই, কিন্তু আপনারা নিজেদের কাছে প্রশ্ন করেন এগুলো কিভাবে পুলিশের হাতে গেল অথবা আপনারা এগুলো গুলি করেছেন কিনা। গণহত্যা আসলে কে করেছে সেটা নিরূপণ করতে হলে সবাইকে দায় নিতে হবে, র্যাবকেও নিতে হবে, পুলিশকেও নিতে হবে। আমাদের কাছে ভিডিও আছে, আমরা দেখছি সেনাবাহিনীও গুলি করছে, আছে না এরকম? আছে, বিজিবি গুলি করেছে। তো যেই করুক, আমরা বাহিনীকে দোষ দিতে চাই না। আমাদের কথা, খুনিদেরকে আপনারা আইনের হাতে তুলে দেন। আমাদের কাছে অনেক ভুক্তভোগী এসে বলছে পুলিশের নামে মামলা নেওয়া যাচ্ছে না। ভাইরে ভাই, ইউনূস স্যারের সরকারের সময়ে এটা আমাদেরকে শুনতে হবে, পুলিশের বিরুদ্ধে মামলা দেওয়া যাচ্ছে না। আপনারা কি কেউ এটা শেষ করেছেন? শেষ করছো? মামলা নিচ্ছে? মামলা নিচ্ছে না, মামলা নিচ্ছে না। তাহলে তাহলে দেখেন, আপনারা নিজেদের বিবেকের কাছে প্রশ্ন করেন যে আপনারা সঠিক কাজটি করছেন কিনা। এই সঠিক কাজটি আমরা ছাড়া আপনাদেরকে কিভাবে বলবো আপনারা বৈধ? এই যে বিভিন্ন ডেভেলপমেন্ট কাজ, কম্বল বিতরণ, রাস্তাঘাট মেরামত, ভাই এই রং দেখার জন্য আপনাদের দায়িত্ব বসানো হয় নাই। সোজা হিসাব, কথা ছিল বরাবর খুনিদের বিচার আর হলো সংস্কার। সংস্কার কি করবে এটা আমরা কিছু কিছু করে খবর পাচ্ছি। আমাদের নাহিদ ভাই সংস্কার করে অবশ্যই একশোর মধ্যে নিরানব্বই পাইছে, তাই না?
একের লাগে একশো পাই নাই, ডাবল জিরো।
কি একশোর মধ্যে নিরানব্বই পাইছে না আমাদের নাহিদ ভাই?
একের জন্য একশো পাই নাই, Double zero,
পাইছে? আচ্ছা, একশোতে কত পাইছে?
শূন্য।
এই তো আমরা একটা সংস্কারের জাস্ট নমুনা, যে সে একশোতে নিরানব্বই বা একশো পেয়ে গেছে হয়তোবা, এবং তারা তাকে ইমাম ঘোষণা করেছে। যাই হোক, সেটা বিষয় নয়। বিষয় হলো যে কয়দিনই সুযোগ পেয়েছিল সে কয়দিন আমানত রক্ষা করেছে কিনা, এটা হলো আমাদের প্রশ্ন। এই আমানতদারিতা কেউ রক্ষা করতে পারছে না। কম্বল বিতরণে ব্যস্ত, এই করতে ব্যস্ত, ফাইল সাইন করতে ব্যস্ত, তাদের ব্যস্ততা শেষ হয় না। সোজা হিসাব, একটা একটা করে ধরতে হবে, বিচার সম্পন্ন করতে হবে। আমাদের এখানে একটা কমিশন হয়েছে, গুম কমিশন, আর একটা হলো বিচারের জন্য একটা ব্যবস্থাপনা আছে। আমরা এই দুই কমিশন ব্যবস্থাপনাকে বলতে চাচ্ছি, আপনারা দেখবেন যে গুম কমিশন নিয়ে তারা ঘোরাঘুরি করতে গেছে, কাদেরকে গুম করা হয়েছে। আমি তো দেখলাম সবই আমলা আর হলো উপদেষ্টারা। কয়জন গুম করা মানুষকে সাথে করে নিয়েছিলেন সত্যিকার ভুক্তভোগী? আপনারা নিতে পারতেন আরো পাঁচজন, আরো দশজন নিতে পারতেন। আমাদের, আমরা যারা ক্ষতিগ্রস্ত হয়েছি আমাদেরও যেতে ইচ্ছা করছিল যে আমরা যদি ওখানে যেতে পারতাম। আমাদেরও খোঁজার ইচ্ছা হচ্ছিল যে আমাদেরকে গুম করে কোন ঘরে রাখছিল। শুধুমাত্র উপদেষ্টাদের কোন ঘরে রাখছে সেইটা খুঁজে বের করলে হবে? সেটা তো খুঁজে বের করলে হবে না। র্যাব ওয়ানে যে আয়না ঘর আছে ওটা তো বের করেনি এখনো, ওটা এখন ব্যবহার করছে জনগণের বিরুদ্ধে। র্যাব ওয়ানের আয়না ঘর উন্মোচন করার আহ্বান জানাই। ওইটা ওই আয়না ঘর যদি কেউ দেখে তার বুক কেঁপে উঠবে। কোন আয়না ঘরেই দেখেছেন দেয়ালে দেয়ালে এরকম ভাবে রিং রিং ঝোলানো আছে? কোন আয়না ঘরে দেখেছেন? নাই, দেখেননি আপনারা। কিন্তু র্যাব ওয়ানের আয়না ঘরে দেয়ালে দেয়ালে মানুষকে দাঁড়ায় এরকম বেঁধে রাখার জন্য রিং ঝোলানো আছে, পা দেয়ালের সঙ্গে বাঁধানোর জন্য দেয়ালের সঙ্গে রিং ঝোলানো আছে। এইটা কোনো আয়না ঘরে দেখানো হয়নি। আমি চ্যালেঞ্জ করছি, আজকে গিয়ে দেখেন র্যাব ওয়ানের এই আয়না ঘর এখনো ওইভাবেই রয়েছে। এখানে আমাকে রাখা হয়েছিল, ডিজিএফআই নিয়ে এখানে আমাকে রেখেছিল। তো আমরা এগুলো লোক দেখানো ব্যবস্থাপনা চাই না, সত্যিকার প্রতিকার চাই। যারা সত্যিকার অর্থে ক্ষতিগ্রস্ত তাদের ক্ষতিপূরণ চাই। গুম হওয়া মানুষগুলো ক্ষতিগ্রস্ত হয়েছিল তাদের ক্ষতিপূরণ চাই। এই বিষয়গুলো। আর এই যে গণহত্যার যে বিচার, গণহত্যা, এগুলো দ্রুত, এগুলো এত আপনারা যদি বিচার করতে চাইতেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ ইনফরমেশন শোনেন সবাই, তারা ইয়ে করে নাই, যারা মারা গেছে এদের পোস্টমর্টেম করে না, বুঝতে পেরেছেন সবুজ ভাই? পোস্টমর্টেম করে না। তো আমি অনেকভাবে আইন আদালতের বিষয়গুলো বোঝার চেষ্টা করলাম যে পোস্টমর্টেমটা কেন করা জরুরি। পোস্টমর্টেম না করলে একটা হত্যার কোনো মেয়াদই থাকে না। কারণ ওই পোস্টমর্টেম করতে গেলে ওর শরীরের ভিতরে কত গ্রেনের বন্দুক আছে, সেই বন্দুকের ভিতরে একটা স্টিকার লাগানো আছে, সিল মারা আছে পিছনে, ওই বন্দুকের সিরিয়াল নাম্বার কত এবং সেই বন্দুক কোন পুলিশ অফিসার বের করেছিল, কোন ব্যারাকে ছিল এবং সেই দিন কোন সাইনে এই বন্দুকগুলো বের হয়েছে, সেই সাইনটা কে করছে, সব দিনের আলো মতো পরিষ্কার হয়ে যায়। মিস্টার রহিমকে কে খুন করেছে, জামালকে খুন করেছে, একটা লাশেরও পোস্টমর্টেম করছে না।
এগুলোই তো বিচার করার ইচ্ছা এবং অনিচ্ছার বিষয়ে তথ্যগুলো প্রকাশ পায়। যাই হোক, সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা।
দর্শক শুনছিলেন আমাদের ভিডিওটি এবং বুঝতে পেরেছেন যে বর্তমান দেশের কি পরিস্থিতি, অর্থাৎ ছাত্ররা যে জাতীয় নাগরিক পার্টি যে দলটি গঠন করেছে সেই দলের জন্য কিন্তু সেই দলে অংশগ্রহণ করার জন্য পুলিশ তাদেরকে সাহায্য করছেন এবং সবথেকে বড় কথা যে বর্তমান পুলিশে অন্যায় করলে আগের মতো হয়ে যাচ্ছে যে পুলিশের নামে মামলা নিচ্ছে না এবং পুলিশে যা ইচ্ছা তা আবারও কিন্তু করতেছে। অতএব এই পুলিশের স্বভাব কবে পরিবর্তন হবে এবং এই দেশের মানুষ যে কবে শান্তি পাবে সেটি কিন্তু এখনও বোঝা যাচ্ছে না। তবে আমরা ছাত্রদের যে দলটি, এই দলটি আমরা আশাবাদী এই দলটি একটি সুষ্ঠু দল হবে বা এই দল দেশের জনগণের জন্য ভাববে এবং জনগণের পক্ষে তারা সবসময় থাকবে। তবে পরিস্থিতি কোথায় নিয়ে যায় এটি এখনও আমাদের অজানা।